হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাই ডক্টরস আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন সুস্থ আছেন তো আজকে ভিডিওতে আছে লিভার অ্যান্ড কিডনি স্পেশালিস্ট ইন ফেনিসিটি ডাক্তারের নাম তো চলুন ডাক্তারদের নামের লিস্টটি দেখে আসি নাম ঠিকানা সহ ডিটেলস তো প্রথমে আছেন প্রসর ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান এম বিবিএস এফসিপিএস এফআরসিএস এম ইউরোলজি স্পেশালিস্ট চেম্বার ল্যাব ডায়াগনস্টিক সেন্টার ফেনি সদর এরপর আছেন ডক্টর মোহাম্মদ আলমগীর ভুইয়া এম বিবিএস এফসিপিএস সার্জারি এম এস ইউরোলজি কনসালট্যান্ট চিটাগাং মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল ইউরোলজি স্পেশালিস্ট চেম্বার আল হসপিটাল ফেনী এবার আছেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর জয়দেব সাহা এমবিবিএস এমডি নেফ্রোলজি কিডনি স্পেশালিস্ট চেম্বার মডার্ন ডায়াগনস্টিক সেন্টার ফেনী সদর ফেনী আপনাদের সুবিধাতে জানিয়ে রাখি যোগাযোগের জন্য যে নাম্বারটি প্রয়োজন এবং চেম্বারে যে ঠিকানাটি তার ডিটেলস স্ক্রিনের নিচে দেওয়া থাকবে আপনারা অবশ্যই দেখে নেবেন এরপর আছেন ডক্টর তানভীর মাহমুদ এমবিবিএস এমডি কিডনি স্পেশালিস্ট চেম্বার মমতা ডায়াগনস্টিক সেন্টার ফেনী এরপর আছেন ডক্টর মোহাম্মদ নাসিম নবী এমবিবিএস এমডি গ্যাস্ট্রো এক্স কনসালটেন্ট হোলি ফ্যামিলি হসপিটাল ঢাকা গ্যাস্ট্রোলজি স্পেশালিস্ট চেম্বার স্ক্যান হসপিটাল ফেনি ভিউয়ার্স আজকের ভিডিও এ পর্যন্তই ছিল আশা করি আপনাদের উপকারে আসবে চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেলবাটনটি অন করতে ভুলবেন না এবং অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন শেষ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ